আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel Taslicious Kitchen. আজকের রেসিপির জন্য প্রথমে আমি দুটো ডিম সিদ্ধ করে নেব। ডিমগুলো ছয় মিনিট বয়েল হয়ে গেলে আমি ঠান্ডা পানিতে দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নেব। এখন ডিম দুটোকে মাঝখান থেকে দুই পিস করে কেটে নিতে হবে। দেখুন ফ্রেন্ডস, ছয় মিনিট বয়েল করার পর ডিমের কন্ডিশন ঠিক এমন হবে। ডিমটা এমন হাফ বয়েল হলে খেতে বেশি ভালো লাগে। এখন এর উপর থেকে আমি শসা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি টমেটো কুচি। তারপর দিচ্ছি ধনেপাতা কুচি। এখন ওপর থেকে অল্প করে টমেটো সস দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, ডিমটা কত সুন্দর দেখতে লাগছে। এবার স্বাদ বাড়ানোর জন্য ওপর থেকে অল্প করে লবণ ছড়িয়ে দিচ্ছি। তো এই হলো ফাইনাল লুক। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.